সাকিব আল হাসান যে একজন খুনি, একজন দাগি আসামি, এটা কি আপনারা ভুলে গেছেন? এত নাচানাচি, এত লাফালাফি কি জন্য হইতেছেন আপনারা? সাকিব আল হাসান একজন খুনি, সে যত ভালো পারফরমেন্স করুক, সে যত ভালো Cricket খেলুক, খুব লাফালাফি শুরু করে দিয়েছেন। আপনারা দুর্নাম করতেও পাবেন না, আপনারা প্রশংসা করতেও ভাবেন না, আগে পরে ভাবতেও হবি। সাকিব আল হাসান বাংলাদেশের জন্য একটা হুমকি। সাকিব আল হাসান বাংলাদেশের যেসব ক্ষতি করছে এগুলো আগে বিবেচনায় আনেন। নিষিদ্ধ সরকার, এই নিষিদ্ধ সরকার যারা বাংলাদেশের হাজার হাজার তরুণকে খুন গুম করছে, সেই সরকারের অধীনে সাকিব আল হাসান নির্বাচন করছে এবং সে কিন্তু এমপি হয়েছে। সে মনোনয়ন নিয়ে, দলীয় মনোনয়ন নিয়ে সে খুনি শেখ হাসিনার পক্ষে নির্বাচন করছে। এইগুলো আপনাকে ভুলে গেলে চলবি না। যত ভালো কিছুই করুক, এই বিতাড়িত সরকার বাংলাদেশের সাধারণ মানুষকে খুন করছে। এই বিতাড়িত সরকার আমার আপনার ভাইকে, আমার আপনার আত্মীয় স্বজনকে, আমার আপনার প্রতিবেশীকে খুন করছে। আর এদের সহযোগী হচ্ছে এই ধরনের লোকজন, এই সাকিব আল হাসান, এই মাশরাফি বিন মর্তুজা। আর একটু ভালো Cricket খেললো আর একেবারে প্রশংসায় ভাষায় দিচ্ছেন, এইটা কখনোই সমর্থনযোগ্য না। নিজের মেন্টালিটিকে পরিবর্তন করেন। নিজের মেন্টালিটি পরিবর্তন না করলে আপনি এই সমাজে কিভাবে সঠিক ন্যায় এবং সঠিক অন্যায় আপনি বাছাই করতে পারবেন?